ইমান নিয়ে মরতে চাইলে চারটি কাজ করবেন তাহলে ইমানই মৃত্যু হবে পাক রব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন আমরা তখনই সাকসেস হব তখনই আমরা সফলতা অর্জন করতে পারবো যখন আমাদের কবর জগৎ থেকেই আল্লাহ তালা আমাদের জন্য জান্নাতের বাগান করে দিবেন কবর এবং আমরা জান্নাত পেতে পারবো তখনই আমরা সফলতা অর্জন করতে পারবো এটা আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিম খোলেন আল্লাহ তালা বলছেন আঠাশ নাম্বার পরা সাত নাম্বার পৃষ্ঠার পাঁচ ছয় নাম্বার লাইন সুরাতুল হাসরের টোয়েন্টি বিশ নম্বর আয়তাল্লাহ বলছেন জান্নাতি হুমুল ফাইজোন দ্য পিপল অফ প্যারাডাইজ দ্য পিপল অফ হিল ফায়ার দ্য নেভার বিএকুল এভার দ্য পিপল অফ প্যারাডাইজ গেইন দাউট ই সাকসেস ইন লাইফ যারা জান্নাতে আর যারা জাহান্নামে তারা কখনো সমান হতে পারে না যারা জান্নাতি তারাই হলো সফল কাম কথাটি হচ্ছে আল্লাহ সুতরাং আমরা যখন জান্নাতে যেতে পারবো ইমানী মৃত্যু হলেই আমরা জান্নাতে যেতে পারবো এজন্য জান্নাতে গেলেই আমরা সফলতা অর্জন করতে পারব ইমানী মৃত্যুর জন্য চারটি কাজ করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে কোরআন এবং সন্নাকে আঁকড়ে ধরতে হবে আমরা অনেকেই কোরআনটাকে পরিপূর্ণভাবে মানি না এক আয়াত মানলে অন্য আয়াত মানি না ডজন ডজন আয়াত অনেকে মানে না কাদিয়ানিরা চারটি অক্ষর মানে না খা আলিফ তামিম এই চারটি অক্ষর মানে না শেষ নবী নবীজি এটা তারা মানতে চায় না এই জন্য তারা কাফের তারা নামাজ পড়ে রোজা রাখে তাদের মসজিদ আছে তারাও আজান দেয় তারাও নামাজ পড়ে সব কিছু ঠিক আছে তারপরেও তারা কাফের কেন তারা কোরআনের চারটি অক্ষর মানে না কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ এমন রয়েছে ডজন ডজন কোরআনের আয়াত মানে না তারা কি মুসলমানরা কাফের হয়ে গেছে অবশ্যই যারা কোরআনকে অস্বীকার করবে তারা কিন্তু কাফের হয়ে যাবে এই জন্য কোরআন পরিপূর্ণভাবে আঁকড়ে ধরা নবীজি সাল্লাহ আলি সাল্লামের সুন্নাকে আঁকড়ে ধরা নবীজি সাল্লাহ আলি সাল্লামকে পরিপূর্ণভাবে ভালোবাসা নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসা কোরআন এবং সুন্নাকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে নেক আমল বেশি বেশি করা ধারাবাহিকভাবে করা নেক আমল ধারাবাহিকভাবে করা যদিও সেটা কম হয় তবে আপনি ধারাবাহিকভাবে করে যাবেন এবং এটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে নেক যে সমস্ত মানুষগুলো আছে আল্লাহওয়ালা মানুষের সাথে থাকা যদি আপনি আল্লাহওয়ালা মানুষের সাথে থাকেন তাহলেই কিন্তু আপনি নেক আমল বেশি বেশি করতে পারবেন ফর এক্সাম্পল এই টুপি এটা কিন্তু আল্লাহওয়ালা না দাড়ি এটা না দাড়ি এটা হচ্ছে নবী সাল্লা আলাইস্লামের শুননা তবে আপনি যখন টুপি পরবেন তখন এটা আল্লাহ ওয়ালাদের একটা নিশানা টুপি নবীজি ইসাল্লাহ আলি সাল্লাম এই টুপি পরেছেন সুতরাং রবিশাল ইসলাম দাঁড়িয়ে রেখেছেন সেই দাঁড়িয়ে আর টুপি যদি আপনি রাখা শুরু করে দেন আল্লাহ ওয়ালাদের যেই নিশানাগুলো আছে সেগুলো যদি আপনি আপনার ভিতরে ফিট করে নেন তাহলে আপনি গুণা থেকে বাঁচতে পারবেন টুপি পড়লে আপনি সিনেমা হলে যেতে পারবেন না আপনি টিভির সামনে দাঁড়াতে পারবেন না তাহলে আপনি নিজেই চিন্তা করবেন টুপি পরে এই কাজটা করবো সুতরাং যেই টুপি যেই দাঁড়ি যেই পোশাক যদি আপনাকে গুণা থেকে বাঁচায় সেই আল্লাহর একজন লোক যদি আপনার সাথে থাকে আপনি যদি তার সাথে থাকতে পারেন তাহলে কি পরিমাণে আপনি গুণা থেকে বাঁচতে পারবেন এজন্য নেক কাজ ধারাবাহিকভাবে করা এই জন্য নেকর মানুষ আল্লাহওয়ালা মানুষের সাথে থাকা নাম্বার থ্রি তিন নাম্বার হচ্ছে মিসওয়াক করা নামাজের আগে মিসওয়াক করবেন মেসওয়াকের দ্বারা অনেক ফজিলত রয়েছে নবীজি সাল্লু আলিয় সাল্লাম পাঁচক্য নামাজের আগে মিসওয়াক করেছেন মিসওয়াক করে নামাজ করলে রাকাতে সত্তর গুণ বেশি সওয়াব হয় সোহান আল্লাহ তিন নম্বর হচ্ছে মিসওয়াক করা চার নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গোপনে আল্লাহর কাছে দোয়া করা আপনি গোপনে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমি তো অসহায় আল্লাহ তুমি আমাকে ইমানে মৃত্যু দান করো আল্লাহ ইমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে না পারি তাহলে আমার সব কিছু শেষ এটা বেশি বেশি গোপনে দোয়া করবেন এই চারটি কাজ করলে আল্লাহ ইমানের মৃত্যু দান করবেন